ভবানী প্রসাদ মজুমদারে চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে পূর্ণ হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেটা পরের বাড়ি কাপড় কাছে বাসন মাঝে যে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজি লোকের কুত। লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স যাদের বুকে সূর্য ওঠার দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চা তারাদের পড়ায় রাখে স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্না নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরাবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন শক্তি জানে স্বাধীনতার সঙ্গ খুঁজো শিকল ছেড়া পাখির গানে নমস্কার